এগুলো হলো অরিজিনাল চায়না মাল, ঠিক আছে, কোনো বাংলা মাল না, অরিজিনাল চায়না মাল, ঠিক আছে। এটা হলো বাচ্চা বড় সব সাইজ হইব। এই যে বাচ্চা এই যেগুলো আছে এটা শুধুমাত্র নব্বই টাকা।
আসলে তো চায়না থেকে ইম্পোর্ট করা।
দোকানে কিনতে যান দুই থেকে আড়াইশো টাকা, আমাদের থেকে নিতে পারবো মাত্র।
লেডিস রং বেরঙের যে কালারের জুতা আছে ভাই, মোস্টাইলেও কিছু হবে না, ফাটবে না।
জি এটা হলো, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ কোনো কিছু না। দেখেন কত সুন্দর মাল, চমকে চমকে আলা, ঠিক আছে।
ঈদের সিজন বাজার ভালো, আপনারা চাইলে এখন ব্যবসা করতে পারবেন। অনেকে সিজনাল হিসাবেও করতে পারেন নাকি ভাই?
জি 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 একশো তিরিশ, শুধু তিরিশ ভাইবেন না আবার, তার সমস্যা, একশো তিরিশ।
কিন্তু একশো তিরিশ আসলে একেবারে দুর্দান্ত রেট বলতেছে।
হ্যাঁ জি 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 ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ এটার ভিতরে তিনটা কালার হবে, এটা সবচেয়ে কম রেট, এটা বড়টা একশো দশ টাকা, ডাবল পাত মাল, ঠিক আছে।
কিন্তু এগুলো সব চাইনিজ আইটেম দেখাচ্ছি, টকটকে লাল ভাই, কিন্তু এটা
এটা হলো তিরিশ টাকা জোড়া, এটা ষাট সত্তর টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন, ঠিক আছে। এটা হলো সাতত্রিশ টাকা, একদম চমকি ফিতা নাকি।
চাইনিজ আইটেম, বাচ্চা বড় সবই আছে।
জি জি ভাই, বেকার বসে থাকাতে পাঁচ ছয় হাজার টাকা দিয়ে জুতা বিক্রি করা অনেক ভালো, মাল আল্লাহর মতো অনেক ভালো।
বলেন তো ভাই,
বা কোনো মালে যদি কোনো ডিস্টার্ব ত্রুটি কিংবা কোনো কিছু থাকে, আল্লাহর মতো আপনি ব্যাগ নিয়ে আসবেন, ওইগুলা চেঞ্জ করে দেওয়া হইব, সমস্যা নেই। এই মালটাই সবচেয়ে বেশি আমাদের হকার ভাইদের দিয়া থাকে।
হকার ভাইদের জন্য
এটা হলো বিশ টাকা, শুধুমাত্র বিশ টাকা, বিশ টাকা, হ্যাঁ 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 বিশ টাকা, জি জি একশো টাকা, হ্যাঁ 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 জি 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 এখান থেকে আমাদের মালগুলো প্রস্তুত করা হয়, এখানে জমা করা হয়, আমাদের নিচে শোরুম আছে, ঠিক আছে, ওইখান থেকে আর কি মালগুলো সব ডেলিভারি দেওয়া হয়।
এক জোড়া জুতা বিশ টাকা, বড়দের জুতা তিন জোড়া ষাট টাকা, প্যাকেজ মিলায় যদি বিক্রি করে একশো টাকা বিক্রি করে, তার মানে ওনার চল্লিশ টাকা লাভ। ভাই এটা তো আপনাদের গোডাউন নাকি ভাই? এইখানে স্তরে স্তরে স্যান্ডেল গুলো সাজানো আছে নাকি?
জি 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 জি
মৃদুল ভাই এখন আপনাদের দোকান থেকে কালেকশন গুলো দেখবো নাকি ভাই?
জি জি গঞ্জে তিন জোড়া একশো করে যেগুলো বিক্রি হয়, তিন জোড়া একশো করে ওইগুলাই না, আর হলো ভালো ভালো কোয়ালিটির মালও আছে আমাদের কাছে, ঠিক আছে, বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন মাল আছে, যেগুলো হলো পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, একশো টাকা বিক্রি করতে পারবেন এইগুলা, ঠিক আছে, আমাদের থেকে একদম কম রেটে নিয়া, যেমন এই যে মালটা নিয়া, ঠিক আছে, একদম সুন্দর ডাবল পাত মাল, ঠিক আছে, এটা হলো তিরিশ টাকা জোড়া, এটা ষাট সত্তর টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন, ঠিক।
ওকে, ভিন্ন ভিন্ন থাকবে কম রেটে।
এই দেখেন একটা মাল আছে এটা, ঠিক আছে, এটা হলো সাতত্রিশ টাকা, একদম চমকি ফিতা, হ্যাঁ হ্যাঁ একটু ভালো করে এটা, হ্যাঁ হ্যাঁ জি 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 উঠবে না উঠবে না উঠবে না উঠবে না, দেখেন আপনার হাতে উঠছে কিনা, না উঠে না।
চুমকি ফিতা মানে শাইনিং করবে জরি জরি, এটা এটা স্ক্র্যাচ করলে উঠবে না, উঠবে না। ওকে, কয় টাকা বলছেন?
এটা হলো আপনার সাতত্রিশ টাকা জোড়া।
সাতত্রিশ টাকা জোড়া লেডিস আইটেম।
জি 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 লেডিস আইটেম,
ভাই এটা তো কম দামে, একদম বাংলা মাল।
জি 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 হ্যাঁ আমাদের আমাদের আইটেমটা, আমাদের আইটেম হলো দুইটা, আমরা নিজেরা পঞ্চ তৈরি করি, আর হলো একদম অরিজিনাল চায়না মাল আমরা বিক্রি করি, ঠিক ঠিক আছে আপনাকে।
আপনাদের যেগুলা চাইনিজ আইটেম, এই যে এখানে যে বাচ্চা আইটেম চাইনিজ, ওকে চাইনিজ আইটেম বাচ্চা বড় সবই আছে।
জি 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 চায়না আইটেম,
এইখানে যা স্যাম্পল গুলো আছে, এই স্যাম্পল সব আজকে দেখাবেন নাকি?
জি জি তা সবগুলা মালের তিন চারটা করে কালার হবে। এম একটা মাল আছে, এটাও তিনটা চারটা কালার হবে, তিন পাত, ঠিক আছে, এগুলো তিরিশ টাকা জোড়া, তিনটা কালার চারটা সাইজ, ষাট সত্তর একশো, ঠিক আছে, বিভিন্নটা বিভিন্ন বিক্রি করতে পারবে।
বিক্রি তো ষাট সত্তর মিনিমাম। ওকে,
যেমন এই যে একটা মাল আছে, ঠিক আছে, এই মালটা, ঠিক আছে, এগুলো পকেটে করে মাল নিয়ে যেতে পারবেন, কোনো ফাটবে না ফুটবে না কিছু হবে না, ঠিক আছে। এগুলো হলো আপনার হ্যাঁ আটত্রিশ টাকা জোড়া।
পকেটে করে নিয়ে যেতে পারবে,
এই যে বার্মিস আছে, এই যে এটা যেমন এটা, এটা হলো আপনার চব্বিশ টাকা জোড়া, ঠিক।
স্টোন বসানো,
আর এটা হলো এই যে খুবই সুন্দর একটা মাল, এটা হলো তিরিশ টাকা জোড়া, শুধুমাত্র তিরিশ টাকা, হ্যাঁ অনলি তিরিশ টাকা।
এটাও তিরিশ টাকা। তিরিশ নিয়ে ভাই একশো না হইলেও সত্তর আশি তো সর্বনিম্ন সেল হয়।
জি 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 ষাট সত্তর আশি ভাই, বেকার বসে থাকাতে পাঁচ ছয় হাজার টাকা দিয়ে জুতা বিক্রি করা অনেক ভালো। একটা মাল যদি তিরিশ টাকা নিয়ে যান, যদি হাফ বেলা যদি দশ জোড়া মাল বেচেন তিরিশ টাকা লাভ, তার কত তিনশো টাকা লাভ।
বাংলা চাইনিজ সবই আপনার কাছে আছে।
জি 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 এগুলো চায় না।
এটা তো চাইনিজ আইটেম, এগুলোও দেখবো। অনেক আইটেম আছে ভাই, একটু ফাস্ট দেখি, ভিডিও নাইলে অনেক বড় হয়ে যাবে।
জি জি এই যে এটা হলো তিরিশ টাকা, ঠিক আছে, এগুলো হলো তিরিশ টাকা।
তিরিশ টাকা, অনেক ফাস্ট দেখবো আমরা।
এই যেমন এই একটা মাল, এটা খুবই সুন্দর মাল, ঠিক আছে, এটার ভিতর দুইটা কালার হইব, খুবই ফার্স্ট ক্লাস মাল, ঠিক আছে।
তিরিশ টাকা করে, দুইটা কালার হবে।
এগুলো হলো আপনার একশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবে, এটা মাত্র আটচল্লিশ টাকা।
আপনার থেকে নিলে আপনার থেকে আটচল্লিশ টাকা, পঞ্চাশ টাকা হন, আরো দুই টাকা কম, আটচল্লিশ টাকা,
জি জি আটচল্লিশ টাকা জোড়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর পঞ্চাশ টাকা, একশো টাকা বিক্রি করলে পঞ্চাশ টাকা বাহান্ন টাকা লাভ। রান্না কয় টাকা, আমাদের লাভ একদম সীমিত, ঠিক আছে, কারণ আমরা এরা অন্য অন্য জায়গায় পাবেন হলো আপনার আমাদের কাছে আটচল্লিশ টাকা, অন্য অন্য জায়গায় আপনার পঞ্চাশ টাকা বাহান্ন টাকা।
বান্ন টাকা লাভ,
আমরা চাই যে কাস্টমাররা যাতে একটু সেফটি পাইছে মালটা নিতে পারে, আমাদের সেলটা একটু বেশি হোক, কাস্টমাররা একটু লাভ করে বিক্রি করতে পারে।
পঞ্চাশ বান্ন। ওকে ভাই, আপনার দোকানে হিউজ কোয়ান্টিটি আছে। এটা হচ্ছে পাইকারি বা হোলসেল, এইখানে অত সাজানো গোছানো থাকে না, একটু এলোমেলো থাকবে এই পাইকারি দোকান।
জি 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 আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে।
ওকে, আপনারা আমি একটু বলি ভাই, মানে পিছনে ফাঁকা আছে, অনেকের মনে কৌতূহল থাকে কিরে ভাই দোকান তো সাজানো না, কিন্তু পাইকারি দোকান অতটা সাজানো থাকে না।
হ্যাঁ জি জি
আপনারা হচ্ছে মাদার হোলসেলার, মানে আপনারা বাংলা মালগুলো নিজেরা বানান আর চাইনিজ গুলো ইম্পোর্ট করে আমাদের দর্শক বা বেকার ভাইদের উদ্দেশ্যে বা ব্যবসায়ীদের উদ্দেশ্যে আপনারা পাইকারি সুলভ সর্বোচ্চ নিম্ন দামে আপনারা সারা বাংলাদেশের চৌষট্টি জেলা বিক্রি করে থাকেন।
জি জি চান ইনপাক, হ্যাঁ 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 জি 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 ঘরে বসে আপনারা আমাদের থেকে মাল নিতে পারবেন। জি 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 সরাসরি আসবে হলো গিয়ে, এটা হলো পোস্তগোলা জুড়ে আলম সুপার মার্কেট ঢাকা।
সরাসরি আসবে কিভাবে মৃদুল ভাই?
এটা হলো যাত্রাবাড়ি, ঢাকা যাত্রাবাড়ি এসে আমাদের কন্ট্যাক্ট নাম্বার ফোন দিবেন, নাকি জেলা পর্যায়ে থেকে কন্ট্যাক্ট নাম্বার ফোন দিবেন, আমরা কিভাবে আসতে হইব সুন্দর মতন বুঝা বলে দেবো।
যাত্রাবাড়ি।
লাগলে আমরা সহযোগিতার কারণে আমরা যা নিয়ে আসবো, সমস্যা নেই, কাছাকাছি থাকলে।
ওকে, নেক্সট কি দেখতেছি? ওকে ভাই,
যেমন এই একটা মাল আছে, এটা আটত্রিশ টাকা জোড়া, এটা আটত্রিশ টাকা, এগুলো জি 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 এমবোস কালার ভিতরে, ঠিক আছে, এমবোস কালার ভিতরে ছত্রিশ টাকা।
আছে এগুলো একশো বিশ টাকা খুচরা রেট আছে, এমবোস কালার ছত্রিশ টাকা, মানে কিন্তু কম, যেহেতু পাইকারি যতই কম হোক, মানে কোয়ালিটি কেমন হবে মানে এটা বলেন তো ভাই।
জি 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 মাল আল্লাহর মতো অনেক ভালোই, বা কোনো মালে যদি কোনো ডিস্টার্ব ত্রুটি কিংবা কোনো কিছু থাকে, আল্লাহর মতো আপনি ব্যাগ নিয়ে আসবেন, ওইগুলা চেঞ্জ করে দেওয়া হইব, সমস্যা নেই, এরকম সমস্যা নেই।
ও, আর আপনার দোকানের নামটা কি?
মৃদুল শু স্টোর।
আর আপনার নামে মৃদুল।
হ্যাঁ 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 জি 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 এত হ্যাঁ অনেক পরিশ্রম, শ্রমের থেকে অন্য কিছু নেই, আমরা একদম সীমিত লাভ, একদম সীমিত টাকা নিয়ে ব্যবসা নামছে, অনেক পরিশ্রম করছি।
আপনার বয়স তো কম, খুব একটা বেশি না, এত অল্প বয়সে একটা প্রতিষ্ঠান বা দোকানের আপনি মালিক।
যদি ঘাম ছড়ে তাহলে আপনার হইল সফলতা আসবেই, ঠিক আছে, আপনি পরিশ্রম করতে হবে।
আচ্ছা, আপনার মতন অল্প বয়সী যারা আছে বা নতুন বেকার উদ্যোক্তা, তাদের তো সর্বোচ্চ সুযোগ সুবিধা সাপোর্ট দিবেন ইনশাল্লাহ।
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, আটচল্লিশ না আটচল্লিশ টাকা, আর
আটচল্লিশ টাকা, হ্যাঁ এটা হলো আটত্রিশ টাকা, এটা হলো তিরিশ টাকা, ঠিক আছে, তিরিশ টাকা, এটা তিরিশ টাকা, হ্যাঁ হ্যাঁ এটা হলো আপনার আঠাইশ টাকা, ঠিক বলে।
এটা আবার তিরিশ টাকা, তিরিশ টাকা করে। ওকে, এইগুলা অনেকটা এরকম দেখতে, বাইশ তিরিশ চব্বিশ টাকা তো আছে আপনার কাছে
জি জি ওইটা তো হকারদের জন্য ওইটা আছে অবশ্যই। এই মালটাই সবচেয়ে বেশি আমাদের হকার ভাইদের দিয়া থাকি।
হকার ভাইদের জন্য।
এটা হলো বিশ টাকা, শুধু থাকবো বিশ টাকা, হ্যাঁ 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 বিশ টাকা, জি জি একশো টাকা, হ্যাঁ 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 জি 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 জি
মানে এক জোড়া জুতা বিশ টাকা, বড়দের জুতা তিন জোড়া ষাট টাকা, প্যাকেজ মিলায় যদি বিক্রি করে একশো টাকা বিক্রি করে, তার মানে ওনার চল্লিশ টাকা লাভ। যদি দশ টাকা বা পাঁচ টাকা খরচ হয়ে যায় তাও তিরিশ টাকা বা পঁয়ত্রিশ টাকা পার প্যাকেজে প্রফিট।
হ্যাঁ তিরিশ টাকা, হ্যাঁ হ্যাঁ
তার মানে কি পাঁচ সাত হাজার টাকা বা দশ হাজার টাকা বিনিয়োগ করে জুতার ব্যবসা করতে পারবে, দোকান ছাড়া ব্যবসা করতে পারবে, ঘুরে ঘুরে ব্যবসা করতে পারবে।
জি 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 অবশ্যই। দোকান ছাড়া বিষয় যদি গাড়িও না কিনতে পারেন, একটা ছাড়া বিষয় যদি শুধু মতন বসে থাকেন তাহলে আলাদা যাবে, কিন্তু জায়গা চেনা লাগবো, জায়গা মতন বসা লাগবে, যাতে একটু জমজমাট জায়গা থাকে, যাতে বেচে কিনা হয়।
ওকে, বুঝতে হবে।
যেমন গার্মেন্টস আছে, অন্য অন্য জায়গা আছে, এটা হলো কি আপনার বিশ টাকা জোড়া।
ও
আর আমরা এগুলা নিয়ে করি।
আসলে তো বিশ টাকায় দিবেন নাকি?
জি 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 অবশ্যই।
তাহলে এক জোড়া পঞ্চাশ টাকার নিচে তো বড়দের জুতা বিক্রি হয় না, আমি দেখি নাই ফুটপাতে।
না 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 না, এগুলো যদি তিন জোড়া একশো টাকা বিক্রি হয় তাহলে তো আপনার চল্লিশ টাকা লাভ, আপনি বললেন।
চল্লিশ টাকা প্রফিট।
ছেলেদের এগুলা, এগুলো হলো আপনার বাইশ টাকা আটানা, এটা হলো পঁচিশ টাকা, ঠিক আছে?
এগুলা কত করে? স্টোন তো উঠবে না ভাই, উঠবে না।
হ্যাঁ হ্যাঁ, না উঠবে না, উঠবে না।
এবার যে চায়না যে কালেকশন আছে ভাই, বাচ্চা বড়, এইগুলা সম্পর্কে একটু ধারণা দেন।
জি, এগুলো হলো অরিজিনাল চায়না মাল, ঠিক আছে? কোনো বাংলা মাল না, অরিজিনাল চায়না মাল, ঠিক আছে? এগুলা এটা হলো যেমন এটা হলো বাচ্চা বড় সব সাইজ হইব।
এইটা ঘোরায় দেখান। এগুলো প্রাইস কত ভাই?
জি, এটা হলো আপনার মিডিয়াম সাইজ, এটা মিডিয়াম সাইজ হলো একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা। এটা খুচরা তো মিনিমাম দুইশো টাকা সেল,
জি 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 জি, দুইশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবে যে, ঠিক আছে?
অনায়াসে বিক্রি করতে পারবে।
দুইশো টাকা বিক্রি করতে পারবে, যদি একশো ষাট সত্তর টাকা বাইরে তাহলে হইব।
ওকে, তারপরে আপ ওকে ভাই, বাচ্চাগুলো আগে শেষ করি।
যেমন হলো যে বাচ্চা যেগুলো আছে এটা শুধুমাত্র নব্বই টাকা।
শুধু নব্বই টাকা।
হ্যাঁ, দেড়শো টাকা করে বেচলে ষাট টাকা লাভ।
এটা আসলে তো চায়না থেকে ইম্পোর্ট করা।
একদম চায়না মাল ভাই, পুরাপুরি চায়না মাল। এইগুলা হইলো কোনো বাংলা আইটেম না, ঠিক আছে?
হাতে ধরে যতটুকু বুঝতেছি আসলে সফট আছে নাকি ভাই?
এগুলা একদম একদম অনেক সফট, একদম চায়না মাল, ঠিক আছে?
ওকে, মাত্র নব্বই টাকা পাঁচ জোড়া।
জি জি জি,
খুচরা বিক্রি কত? দুইশো,
দুশো টাকা বিক্রি করলে তো এটা অনেক বেশি হয়ে যাবে। তারপর দেড়শো টাকা বেচলেও তো আপনি এক জোড়া ষাট টাকা, দশ জোড়া বেচতে পারলে ছয়শো টাকা।
হ্যাঁ ছয়শো টাকা। ওকে, নেক্সট কি দেখতেছি ভাই আমরা?
হ্যাঁ, দুশো টাকা বেচবো, দেড়শো টাকা করবো। এই যে দেখেন, এই যে এগুলা, এটা কত সুন্দর দেখছেন বেল।
তবে জায়গা ভেদে ভিন্ন ভিন্ন প্রাইস।
এটা আপনার হলো যদি একটা দোকানে কিনতে যান দুই থেকে আড়াইশো টাকা, আমাদের থেকে নিতে পারবো মাত্র একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা,
একশো পাঁচ টাকা মাত্র নিতে পারবো। এটার ভিতরে কালার হইবো অসংখ্য, ঠিক আছে?
দুইশো তিনশো টাকার জোড়া জুতা একশো পাঁচ টাকা।
হ্যাঁ, যারা বিক্রি করে হ্যাঁ এই তো আর কি বাচ্চা কাচ্চা থাকলে কিনতে যায়, কিনতে কিনতে দেখে যে কয় টাকা করে চায়, কয় টাকা করে কিনে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এইটাও একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা।
জি, এগুলো একশো পাঁচ টাকা।
তারপরে যে লেডিস রং বেরঙের যে কালারের জুতা আছে ভাই,
জি জি জি, এটা হলো একশো একশো পাঁচ টাকা, ঠিক আছে? এটাও একশো পাঁচ টাকা।
এইটাও একশো পাঁচ টাকা।
জি জি জি, এটা একশো পাঁচ টাকা।
খুচরা দুইশো টাকা তো সেল হয় এগুলো।
জি জি জি, এটা একশো পাঁচ টাকা, ঠিক আছে?
ওকে, একশো পাঁচ টাকা। অরিজিনাল চায়না নাকি ভাই?
জি, অরিজিনাল চায়না, অরিজিনাল চায়না, ঠিক আছে?
ব্যান করলে ভাঙবে না, সহজে ফাটবে না ভাই।
না না, এই যে দেখেন, এই চায়না, এই যে চায়না ইয়ে আছে।
ছয় মাস তো পড়তে পারবে অনায়াসে নাকি?
হ্যাঁ, ছয় মাস তো হয়েছে।
ছয় মাস মিনিমাম।
এইগুলা কি এই যে নরম নেই, হাওয়া নেই, ভিতরে কোনো হাওয়া নেই কা?
হাওয়া নয়, পানিও ঢুকবে না কাদা পানির ভিতর গেলে।
না না না, না না না,
ওকে, এগুলোও সেম রেট থাকবে।
হুম, এগুলো সেম।
ওকে ওকে, তারপরে সামনে যেগুলো এই বড়দের আইটেম,
এখন আমরা যদি একটু বড় দিকে যাই, এই যে যেমন এটা হলো আপনার বিভিন্নটা বিভিন্ন, ঠিক আছে? এই যে এটা যেমন একটু ভালো কোয়ালিটির ভিতরে, এটার ভিতরে তিনটা চারটা কালার থাকবো। এটা হলো একশো পঁয়ত্রিশ টাকা।
রেট গুলা বলে দিতে হবে।
এগুলো হলো আপনার তিরিশ টাকা, একশো তিরিশ টাকা, ঠিক আছে?
রেট কি অনেক আইটেম তো, একশো তিরিশ টাকা, একটু হাই এগুলা।
হিল মাল, হিল মোটা মাল, হিল।
হ্যাঁ, এগুলোও সেম রেট থাকবে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, একশো তিরিশ টাকা। আর এটা হলো একশো পঁয়ত্রিশ টাকা। জি জি, না না না, ওইরকম না, ওইরকম না, ওইরকম না।
আচ্ছা, অনেক আছে ডেট এক্সপায়ার হয়ে যায়, মানে আগের মাল পুরানো মাল। এটা ব্যান করেন তো ভাই, এটা বা আপনার হাতেরটা, এটাগুলো অনেক সফট মনে হচ্ছে, একেবারে সহজ, মোচড়াইলেও কিছু হবে না, ফাটবে না।
এই দেখেন, জি জি, এ দেখেন, এ দেখেন, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, কোনো কিছু হবে না, কিছু হবে না।
ওকে, তাইলে ভাই সম্পূর্ণ ভাই এই যে যে জুতাগুলো আছে, বিশেষ করে অল্প পুঁজিতে যারা ব্যবসা করতে চায়, যারা আপনাকে বিশ্বাস করবে, আমাকে বিশ্বাস করে, ভিডিওকে লাইক পছন্দ ভালোবাসে, বিশ্বাসের মর্যাদা তো শতভাগ দিবেন।
ডাবল পাস সুন্দর। এটা একশো তিরিশ টাকা। হ্যাঁ হ্যাঁ, জি জি, অবশ্যই অবশ্যই।
কারণ কি ভাই এই জুতাটা মানে আমি হাতে ধরতেছি, আপনি বিক্রি করেন, উনি শুধুমাত্র ভিডিওতে দেখে অর্ডার দিবে, সেই ক্ষেত্রে কোনো প্রকার প্রতারিত বা এরকম
জি জি জি। না না, প্রতারিত না, প্রতারিত না। এই যে আমাদের তো গোডাউন দেখে আসলেন, এই যে প্রতিষ্ঠান আছে, সমস্যা নেই, আপনি আলম সুপার মার্কেটে। আর আপনি প্রতারিত হলে তো আপনি ভিডিওতে যা বলে দিব।
প্রতারিত বলতে আপনি ভিডিওতে দেখাইছেন এক মাল আর দিছেন নর্মাল কোয়ালিটি, এমন তো ভাই হবে না।
না না, ওইরকম না, ওইরকম না, আলমটা যেগুলো পাইছেন ওইরকম।
আপনারা ভাই কমেন্টসে জানাবেন ব্যবসায়ী ভাইয়েরা, নতুন উদ্যোক্তা যারা আছেন আসলে বাইরে থেকে আপনারা সাপোর্ট কত পান, এগুলো একটু জানাই দিচ্ছেন নাকি ভাই?
হ্যাঁ হুম হুম।
ওকে, বাচ্চা
এই যে একটা অনেক সুন্দর ফুল মাল, ঠিক আছে, এটা হলো গা শুধু একশো টাকা।
শুধু একশো টাকা, একশো টাকা।
জি জি জি, এগুলো হলো গা দেড়শো টাকা করে বিক্রি হতো।
যেহেতু ঈদের সিজন, এখন কিন্তু এখন কিন্তু ভাই ফুটপাতে বা এগুলো কিন্তু শুধু ফুটপাতে না, শোরুমে ইউজ করা যায়, ব্যবহার করতে পারবে, বিক্রি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ঈদে এগুলাই সবচেয়ে বেশি বেচতে পারবো। হ্যাঁ, শোরুমে ইউজ করা যাবে। হ্যাঁ, বিভিন্ন জেলা জেলায় জেলা পর্যায়ে এগুলা। এ দেখেন কত সুন্দর মাল, চমকে চমকে আলা, ঠিক আছে।
ওকে, টান বাড়েন তো ভাই, টানলে তো সহজে উঠবে না এগুলা।
না, এটি উঠবে না, না না, ডিজাইন এরকম।
ওকে, এটা প্রাইস কত ভাই?
এটা হলো গিয়ে আপনার একশত তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা এগুলা।
হুম হুম।
হ্যাঁ, ঈদের সিজন, বাজার ভালো, আপনারা চাইলে এখন ব্যবসা করতে পারবেন, অনেকে সিজনাল হিসাবেও করতে পারেন নাকি ভাই?
জি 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 জি, এটা একশো তিরিশ টাকা, ঠিক আছে, এটা একশো তিরিশ টাকা।
দোকান লাগবে না। একশো তিরিশ টাকা,
এটা হলো একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা রেট যেটা বলতেছেন ভাই মুখে, ইনশাল্লাহ এই রেটটা যেন ভাই, ঠিক আছে।
জি জি। হ্যাঁ, এটা এটা ইনশাল্লাহ, এটা এটা তিরিশ টাকা, এটা একশো তিরিশ, একশো তিরিশ, শুধু তিরিশ নি ভাইবেন না আবার, তাহলে সমস্যা।
একশো তিরিশ, শুধু তিরিশ নয় কিন্তু, একশো তিরিশ, আসলে একেবারে দুর্দান্ত রেট বলতেছে কিন্তু ভাই।
একশো তিরিশ। হ্যাঁ হ্যাঁ, এ দেখেন কত সুন্দর মাল, দেখছেন? এই যে সাইজ সুইজ সব ইয়া, এগুলো আর উঠবে না।
ওকে, অরিজিনাল চায়না, একশো তিরিশ টাকা।
হ্যাঁ, অরিজিনাল চায়না, উঠতে উঠে যাওয়ার কোনো ভয় নেই।
এগুলো দেখাই দেন মৃদুল ভাই, যেগুলো আছে আমরা একটু ফাস্ট শেষ করি।
এই যে কত সুন্দর আছে, এই দেখেন,
এগুলো স্টোন আছে,
ঠিক আছে, একশো চল্লিশ টাকা। এটার ভিতরে কালার হইব, অসংখ্য অসংখ্য কালার থাকবে, ঠিক আছে, এই যে বিভিন্ন রকমের।
একশো চল্লিশ, এক কালার থাকবে, একশো চল্লিশের ভিতর ভিন্ন ভিন্ন কালার থাকবে। ওকে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বাজারের সাথে যোগাযোগ করবেন। আপনাদের জেলা পর্যায়ে বা থানা পর্যায়ে সর্বনিম্ন পাঁচ হাজার টাকা হইলেও আপনারা মাল নিতে পারবেন। তবে কোনো প্রকার এক দুই জোড়া বা খুচরা বিক্রয় হয় না,
কিন্তু হলো পাঁচ হাজার টাকা হইলে কি আপনি হলো ক্যারিং খরচ, লেবার চার্জ, এটা দিয়ে একটুখানি হিমশিম খাওয়া জায়গা, ঠিক আছে। কারণ হলো আপনার মালটা নিয়ে যায় তো লাভ করতে হবে। আপনি যদি পাঁচ হাজার টাকা মাল মাল অর্ডার দেন, আমাদের লেবার চার্জ ক্যারিং খরচ মিলে ছয় সাতশো টাকা করবেন ভাই, এক পাঁচ হাজার টাকার মতো ছয় সাতশো টাকা আঙ্গো ইয়া যদি খরচের জায়গা, তাহলে আপনি কেমন নেবো? কিন্তু বিশ হাজার টাকা মাল নিলেও সাতশো টাকা খরচ যাবো, পাঁচ হাজার টাকা মাল নিলেও সাতশো টাকা খরচ যাবো।
সাতশো টাকা খরচ যাবে।
আর যদি তাহলে আপনি বিশ হাজার টাকা মাল নিতে পারেন, তাহলে তো আপনার মাল বেশি হইতেছে, আপনার খরচটা কম হইতেছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ সেটাই ভাই।
তার জন্য কথা ভাঙ্গা দিলাম, পাঁচ হাজার টাকা মাল নিতে পারবেন।
এগুলো কত করে?
এটা হলো একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা। আমরা জোড়ার হিসাব বলতেছি সব, প্রত্যেকটা বারো জোড়ায় আপনার বিলিস্টার থাকবে।
জি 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 জি, একশো পঁচিশ। এই যে কত সুন্দর ফুল মাল, এই দেখছেন, এই যে লাভ, এটা হলো একশো পঁচিশ, ঠিক আছে।
এগুলো কত করে? একশো পঁচিশ। হাতেরটা একশো পঁচিশ।
হ্যাঁ, একশো পঁচিশ।
এগুলো সব চাইনিজ আইটেম দেখাচ্ছি।
জি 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 জি, এটা হলো গা,
বাচ্চাদের এই আইটেম গুলো কত ভাই? এটা তো মনে হয় দেখানো হয় নাই নাকি হয়েছে?
না এটা দেখানো হয়েছে আর কি, এটা অন্য অন্য ভেরিয়েশন, অন্য অন্য কালার আর কি।
অন্য অন্য ভেরিয়েশন থাকবে।
হ্যাঁ
মৃদুল ভাই যা দেখতেছি এর বাইরেও তো কালেকশন আছে বা থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবগুলো তো এখানে দেখানো সম্ভব হইতেছে না। আপনি ইমো হোয়াটসঅ্যাপে নক করলে ঘরে বসে কিনতে পারবেন।
হ্যাঁ, তবে ভাইয়ের পিছনে কিন্তু ডিসপ্লে মাল থাকে, উনি নিচে নামাইছে আবার উঠাবে।
আবার আলম সুপার।
আমি হঠাৎ করে চলে আসছি, এই জন্য অনেক রাত ডিসপ্লে করা হয় নাই।
জি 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 জি,
ওকে, নেক্সট কি দেখতেছি?
এই যে এটা একশো তিরিশ টাকা।
এগুলো একশো তিরিশ টাকা,
আর এই দেখেন একটা বড় মাল, সবচেয়ে বড় মাল যেমন এইটা, ঠিক আছে।
একেবারে রেড কালার। হ্যাঁ, টকটকে লাল ভাই, কিন্তু এটা
হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে তিনটা কালার হবে, এটা সবচেয়ে কম রেট, এটা বড়টা একশো দশ টাকা, একশো টাকা তো।
বড়টাই একশো দশ টাকা। এটা কি বড় না এর থেকে বড় আছে?
হ্যাঁ, এটার ভিতরে সাইজ হবে চার পাঁচটা, এটা তো আর বড় হইব।
এর থেকে এর থেকে বড় জুতাও একশো দশ টাকা, চাইনিজ মাল।
হ্যাঁ, প্যাকেটে। হ্যাঁ, আর কালার হইব তিন চার টাকা, তিন চারটা। হ্যাঁ, চার
ওকে, নেক্সট কোনটা দেখতেছি ভাই?
এগুলা শেষ করি।
এই যেমন এটা হলো একশো পঁচিশ, ঠিক আছে, একশো পঁচিশ।
একশো পঁচিশ, এটা ব্যান্ড করে দেখাবেন ভাই মালগুলা।
হ্যাঁ, এই যে যেমন এটা তো দেখাইছিলাম একশো তিরিশ টাকা, এটার ভিতরে কালার হইব, ঠিক আছে।
ওকে
এই একটা ডিজাইন আছে, ঠিক আছে, অসংখ্য ডিজাইন আছে, হ্যাঁ, সবগুলো তো দেখানো সম্ভব না।
ওকে, হাতেরটা কত?
এই দেখেন, ঠিক আছে, কোনো সমস্যা নেই।
আপনি যেটা নাড়াচাড়া করতেছেন ওইটা কত?
এটা হলো একশো পঁচিশ টাকা, এটা হলো ওই যে একশো দশ টাকা।
একশো। আমার হাতেরটা কত? একশো দশ টাকা। যেটা হয়ে যাবে নিচে রাখেন, তাইলে সুবিধা হবে।
জি জি জি, এখানে সব আইটেম দেখানো শেষ হয়তো বা।
ভিন্ন ভিন্ন ওয়েবসাইট।
এই যে দেখেন,
ওকে ভাই, অনেক কোয়ালিটি, অনেক কোয়ান্টিটি, অনেক কালেকশন থাকবে। আপনারা ভাইদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চাইনিজ এবং বাংলা আইটেম কিছু ভাইরা নিজেরা তৈরি করে এবং বাহির থেকে ইম্পোর্ট করে আপনাদের চৌষট্টি জেলায় সারা বাংলাদেশে সর্বনিম্ন পাইকারি মূল্যে আপনাদেরকে দিয়ে থাকে।
জি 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 ইম্পোর্ট করা, হ্যাঁ হ্যাঁ,
তাহলে দর্শক আজকের ভিডিও এই পর্যন্ত।
জি জি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।